আজকের ভিডিওতে থাকবে সেহজাদী আবায়া, কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেহজাদী আবায়া তিনটি পার্ট থাকবে, আমি প্রত্যেকটি পার্ট ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমার সামনে রয়েছে সেহজাদী আবায়ার প্রথম পার্টটি, দেখতেই পাচ্ছেন। এই আবায়াটিতে কিন্তু আমরা 400 ইঞ্চি ঘের রেখেছি, দেখতেই পাচ্ছেন। দুই পাশে কিন্তু আমরা সেম ঘের রেখেছি, পুরো 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আবায়া হয়ে থাকবে। আমরা যদি ফ্রন্ট পার্টে যাই, এখান থেকে কাট করে সুন্দর করে এমসি স্টোনের কাজ রেখেছি আমরা। দুই পাশে কিন্তু শোল্ডারও এমসি স্টোনের কাজ রেখেছি সেম ভাবে। আমরা যদি ব্যাক পার্টে যাই, ব্যাক পার্টটি কিন্তু রেখেছি একদমই সলিড, দেখতেই পাচ্ছেন। এই আবায়াটি কিন্তু বেশি ঘের হওয়ার কারণে কিন্তু দুই পাশ থেকে সুন্দর করে রাফেল করা থাকবে। আর কাপড়টা 100% দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। আপনি হ্যান্ডফিট নিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম একটি কাপড় রেখেছি আমরা। তো ভিউয়ার্স, এর সেকেন্ড পার্টটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সলিড একটি ইনার রেখেছি আমরা। এই ইনারে কিন্তু আমরা পুরো 300 ইঞ্চি ঘের রেখেছি। আর কাপড়টা হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। সেম ভাবে কিন্তু শোল্ডারেও সেম কাজটি রেখেছি আমরা। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50 এবং লং সাইজ হয়ে থাকবে 52, 54, 56। তো ভিউয়ার্স, প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সেহজাদী আবায়াটি পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এর সাথে রেখেছি একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটি 90 ইঞ্চি ঘেরের ওড়না হিজাব রেখেছি লং সাইজের, দেখতে পাচ্ছেন। সেম ভাবে কিন্তু সেম কাজটি রেখেছি আমরা। আর কাপড়টা 100% দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যখন এটা অর্ডার করবেন, ডেলিভারি ম্যানের সামনে সেম টু সেম তিনটি পার্ট মিলিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। ভিডিওটিতে যেমন দেখতেছেন সেম টু সেম না হলে আপনারা কিন্তু এই প্রোডাক্টটি রিটার্ন করে দিতে পারবেন। তো এই প্রোডাক্টটি কিন্তু অনেক প্ল্যাটফর্মে 3 থেকে 4 হাজার টাকা করে সেল হয়। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদম রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে এই সেহজাদী আবায়াটি পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা সেহজাদী আবায়ার আপডেট। আমাদের আউটলেটে কিন্তু নতুন নতুন পার্টি বোরকা এবং আবায়া বোরকা চলে এসেছে। এগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।